হাই, আমি নীল অ্যান্ড আমার চ্যানেলে হেভেনলি হবি উইথ নীলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে কিছু গাছের ব্যাপারে বলবো। মানে আমাদের মতো যারা ছাদ বাগানি আছো তাদের কিছু কিছু প্রবলেম থাকে লাইফে, মানে বাগান করার লাইফে কিছু প্রবলেম আছে। তার মধ্যে ফার্স্ট প্রবলেম হচ্ছে হনুমান। মানে আমরা যারা ছাদ বাগান করি, যাদের এলাকাতে প্রচুর পরিমাণে হনুমান থাকে, তো তাদের ছাদে বেছে শুনে গাছ করতে হয়। কিছু কিছু গাছ আছে যেমন আম গাছ, জামরুল গাছ বা যে কোনো ফলের গাছ আমরা ছাদের উপর করতে পারি না। আরো আরেকটা ভালো জিনিস আমরা করতে পারি না যেটা সবার প্রিয়, সেটা হচ্ছে গোলাপ গাছ। কারণ গোলাপ হচ্ছে হনুমানের সব থেকে প্রিয় খাদ্য, বলতে গেলে ওদের অমৃত। সেই জন্য আমরা ছাদে গোলাপ গাছও করতে পারি না। আর যদিও আমরা করে ফেলি, দেখা যায় যখন ভালো ফুল আসছে, ভালো ডাল ছাড়ছে, তখনই ঠিক হনুমানরা আসে, এসে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি করে দিয়ে যায়। মেনলি আমার ব্যাপার বলি, আমার প্রচুর গোলাপ গাছ ছিল ছাদের উপরে, ঠিক আছে, কিন্তু হনুমান উৎপাতে আমি একটাও গোলাপ গাছ রাখতে পারিনি। তাই রেগে সব গোলাপ গাছকে আমি বিক্রি করে দিয়েছি, কোনো গোলাপ গাছ রাখিনি। তো তোমাদের আমার মতো তোমরা যারা ছাদ বাগানি আছো তাদের সুবিধার্থে কিছু কথা আজকে বলতে চাই। যারা ফুল ভালোবাসো কিন্তু গোলাপ রাখতে পারছো না, আদার্স কিছু ফুল ছাদে রাখতে পারো যেগুলোতে হনুমান আসে না, পোকা লাগে না, খুব একটা কেয়ার করতে হয় না। যেমন কয়েকটা গাছ তোমাদেরকে দেখাই। এই গাছটা দেখতে পাচ্ছ, ফুলগুলো কি অসাধারণ, একেবারে ডিপ লাল। এর নাম হচ্ছে ভিএফ রুবি, নাম যেরকম দেখতেও সেরকম। এরপরে রয়েছে ডক্টর রাও। ডক্টর রাওর ফুলগুলো বেশ বড় বড় হয় এবং হালকা লাল কালারের হয়। আর এই গাছটা তো আমার একটা ফেভারিট গাছের মধ্যে অন্যতম। এটা হচ্ছে চিত্রা ভ্যারিকেটেড। এই গাছটার নাম হচ্ছে বিদাদরি। এটা হচ্ছে sleeping beauty, Chinese sleeping beauty, নাম যেরকম দেখতেও সেরকম। এটা হলো ক্রিস্টিনা থিমা। আর এর পাশে যেটা রয়েছে ইয়েলো কালারের, এটা হচ্ছে ফায়ার ওপাল। আজকের ভিডিওটা যেহেতু কাগজ ফুল তথা বুগেনবেলিয়াকে নিয়ে, তাই আমার উচিত এই গাছের ব্যাপারে কমপ্লিট নলেজ তোমাদেরকে দেওয়া। কমপ্লিট মানে এই গাছের ব্যাপারে A to Z, যেমন এই গাছ আমরা ছাদ বাগানে কিভাবে করব, কেন করব এবং এর বেনিফিট কি আছে বা এর প্রবলেম কি আছে, A to Z সবকিছু তোমাদেরকে আজকে বলবো। কিন্তু এই ভিডিওটা পুরো, তার জন্য ভিডিওটা তোমাদেরকে পুরো দেখতে হবে। পুরো না দেখলে তোমরা আজকে অনেক কিছু মিস করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে তোমাদের জন্য আরো এরকম কিছু ইনফরমেটিভ ভিডিও আমি তৈরি করতে পারি। চলো শুরু করা যাক। এই গাছ ছাদ বাগানে কেন করব সেই ব্যাপারে বলতে গেলে প্রথমে যে পয়েন্টটা বলতে হয় সেটি হলো এই গাছের মেনটেনেন্স খুব কম লাগে। তার কারণ হলো এই গাছের পোকামাকড়ের আক্রমণ প্রায় হয় না বললেই চলে। গোলাপ গাছ বা অন্যান্য ফুল গাছ করতে গিয়ে আমরা যে সমস্যার সম্মুখীন হই সেই সমস্যাগুলো এই গাছের উপর প্রায় নেই বললেই চলে, মানে আমাদেরকে কোনো প্রবলেম ফেস করতে হয় না।
দ্বিতীয়ত সবথেকে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে হনুমান আর গরু ছাগল। এই গাছ হনুমান একদমই পছন্দ করে না, আর গরু ছাগল তো পছন্দ করে না, কারণ এই কাঁটা। এই গাছের প্রত্যেকটা পাতার গোড়াতে এরকম বড় বড় কাঁটা থাকে, কিছু গাছে ছোট থাকে, আবার কিছু গাছে এরকম বড় কাঁটা থাকে। এই কাঁটার ভয়ে হয়তো হনুমান এই গাছে মুখও দেয় না। আর নিচের garden যখন এই গাছ করা হয় তখন গরু ছাগল এই কাঁটার ভয়ে এই গাছকে খেতে পারে না। তো এই দিক থেকে আমরা অনেকটা সেফ থাকতে পারি। বাগানে গাছ করতে গেলে তিন নম্বর যে প্রবলেমটা আমাদেরকে সব থেকে বেশি ফেস করতে হয় সেটা হচ্ছে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে সূর্যের প্রচন্ড রোদ এবং তাপে আমাদের অনেক ভালো ভালো গাছ নষ্ট হয়ে যায়। তাই আমরা সবসময় টেনশনে থাকি গ্রীষ্মকালে আমরা গাছকে কিভাবে বাঁচাবো। কিন্তু এই বুগেনভেলিয়ার ক্ষেত্রে আমাদের এই টেনশনটা প্রায় থাকে না বললেই চলে। লিমিটেড কিছু হাইব্রিড ভ্যারাইটি ছাড়া বাকি সব রকম বুগেনভেলিয়ার জন্য ডাইরেক্ট সানলাইট খুবই প্রয়োজন। ডাইরেক্ট সানলাইট এই গাছকে পোকামাকড়ের হাত থেকে যেরকম রক্ষা করে, তেমনি এই গাছের হাই ব্লুমিং এর জন্য, মানে প্রচুর পরিমাণে ফুলের জন্য ডাইরেক্ট সানলাইটের খুবই দরকার। আমি চার নম্বরে যে পয়েন্টটিকে রেখেছি সেটি হলো কাগজ ফুল তথা বুগেনভেলিয়া একটি হাই ব্লুমিং প্ল্যান্ট, মানে এই গাছে সারা বছর প্রচুর পরিমাণে ফুল হয়। হ্যাঁ, কিছু কিছু লিমিটেড ভ্যারাইটি আছে যেগুলো বছরে দু একবার ফুল হয়, নাহলে প্রত্যেকটা ভ্যারাইটিতে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় সামান্য পরিমাণে একটু কেয়ার করলে। এই যে আমার যেরকম ছাদ বাগানে গাছগুলো দেখছো, এগুলো সারা বছর এইভাবে ফুলে ভর্তি থাকে। একটু সামান্য ঠিকঠাক কেয়ার করলেই এগুলো ফুলে ভরিয়ে দেয়। এবং ছাদ বাগানে যদি আমরা কিছু পরিমাণে এরকম গাছ রাখি তাহলে সারা বছর ছাদ বাগানটা ফুলে ভর্তি হয়ে থাকে। আমি পাঁচ নম্বরে যে পয়েন্টটা রেখেছি সেটা বলার আগে তোমাদেরকে কয়েকটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা, তোমরাও কি ভয় পাও যে বর্ষাকালে কাগজ ফুলকে বাঁচানো যায় না, বা বর্ষাকালে কিভাবে আমরা কাগজ ফুলের কেয়ার নেবো? তাহলে তোমাদের যদি এই ভয়টা থাকে তাহলে পাঁচ নম্বরে আমি যে পয়েন্টটা রেখেছি সেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই পয়েন্টটা একেবারে মিস করো না। চলো তোমাদের এই ভয়টাও আজকে আমি কাটিয়ে দিই। আসলে বর্ষাকালে কাগজ ফুল গাছের খুব একটা বেশি প্রবলেম হয় না। তার কারণ হচ্ছে বর্ষা যদি আমরা গাছের গোড়ায় মাটিটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারি, মানে মাটির ড্রেনেজ সিস্টেমটা যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু বর্ষাকালে এই গাছের খুব একটা বেশি প্রবলেম হবে না। হ্যাঁ, যদি চার পাঁচ দিন বা টানা ছ সাত দিন বৃষ্টি হয় তখন টুকটাক প্রবলেম হতে পারে, কিন্তু ড্রেনেজ সিস্টেম ভালো থাকলে গাছ মরে যাবে না। হয়তো গাছের গ্রোথ কয়েকদিন কমে যেতে পারে, পাতা ঝরে যেতে পারে, ফুল ঝরে যেতে পারে, কিন্তু গাছ মরে যাবে না। কিন্তু কিছু কিছু ভ্যারাইটি আছে, যেমন এই যে থিমা রেড, ব্ল্যাক মারিয়া, কায়াটা কায়াটা ইন্ডিয়া, রেড ট্যাংলং, এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এই গাছগুলোর বর্ষাকালে একটু প্রবলেম হয়, তখন এগুলোকে একটু সেট জায়গাতে রেখে দিতে হয়, দিলে কিছু হয় না, ওরা নিজেদেরকে আবার ঠিকঠাকভাবে সার্ভাইভ করে নিতে পারে। শুধু আমাদের মাথায় রাখতে হবে যেন গাছের মাটিটা ঠিকঠাক থাকে, যাতে গাছের গোড়ায় জলটা না জমে, তাহলে আমাদেরকে আর কিছু চিন্তা করার হয় না। ছ নম্বরে আমি যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে মাটি।
মাটি হচ্ছে এই গাছের জন্য খুব ইম্পর্টেন্ট একটা মিডিয়া। মাটি যদি ভালো হয় তাহলে গাছ খুবই ভালো হবে, মাটির যদি কিছু প্রবলেম থাকে তাহলে গাছ একেবারে গ্রোথ হবে না আর ফুলও ভালো হবে না। তাই মাটির দিকটা আমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। আর মাটির দিকে খেয়াল রাখা মানে দেখতে হবে মাটি যেন একদম হালকা হয়, মানে খুব টাইট যেন না থাকে, আর ড্রেনেজ সিস্টেম যেন মাটিতে ভালো থাকে। তাহলে একটু বেশি পরিমাণে জল পড়ে গেলে ওই জলটা মাটি থেকে বাইরে বেরিয়ে যাবে, বা বর্ষাকালে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তখনও ওই বৃষ্টির জলটা মাটি থেকে আরামসে বাইরে বেরিয়ে যাবে। আমার টবে মাটিগুলো দেখো একেবারে ঝুরঝুরে, একটুও টাইট নয়। বুগেনবেলিয়া নিয়ে আমার এই টিপসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে ফলো করো তাহলে কিন্তু তোমরাও এইভাবে তোমাদের ছাদ বাগানে গাছ তৈরি করতে পারবে, কিছু প্রবলেম হবে না। কিন্তু আমি সাত নম্বরে যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে সাত নম্বর এবং লাস্ট পয়েন্ট হচ্ছে এই গাছের দাম। এই গাছের দাম কিন্তু অনেক কম রেঞ্জ থেকে অনেক বেশি রেঞ্জ অবধি হয়, কিন্তু আমরা যদি যে নতুন যে ভ্যারাইটিগুলো আসে ওই ভ্যারাইটিগুলো আমরা সঙ্গে সঙ্গে না কিনে যদি ছ মাস বা এক বছর ওয়েট করে যাই তাহলে ওই দামি ভ্যারাইটিগুলো আমাদের নাগালের মধ্যে চলে আসে। যেমন এই যে ব্ল্যাক মারিয়া, এই ব্ল্যাক মারিয়া যখন প্রথম এসেছিল এক একটা গাছের দাম চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার। এই থিমা রেড এই যখন প্রথম এসেছিল আমাকে প্রথম দাম বলেছিল চার হাজার টাকা। এর এর থেকেও ছোট চারা ছিল, কিন্তু আমি জাস্ট একটা বছর ওয়েট করে গেছি। এই গাছটা আমি কততে পেয়েছি জানো? মাত্র আড়াইশো টাকাতে। এটা আরো বড় ছিল, আমি কাটা ছাটা করে ছোট করেছি, মাত্র আড়াইশো টাকা পেয়েছি। এটাতে আমি পেয়েছি মাত্র তিনশো টাকায়। তার থেকে এর থেকে কি প্রমাণিত হয় যে নতুন যে ভ্যারাইটিগুলো মার্কেটে আসছে ওই ভ্যারাইটিগুলো তাড়াহুড়ো করে না কিনে সামান্য কিছুদিন যদি আমরা টাইম দিই, ওই ছ মাস সাত মাস বা এক বছর টাইম দিই, তাহলে ওই ভ্যারাইটিগুলো আমরা আমরা ছাদ বাগানে নিয়ে আসতে পারি। তাই রেঞ্জের কথা ভাবলে হবে না, রেঞ্জের জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে এবং আরো বেশি বেশি করে ছাদ বাগানে কাগজ ফুলের গাছ করতে হবে, তবে তোমরা এরকমই সৌন্দর্য পাবে। আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, তবে নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আরো ইম্পর্টেন্ট কিছু আনতে চলেছি। সেটা হচ্ছে এই বুগেনভেলিয়া গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় আর মাটি তৈরির জন্য কি কি মিডিয়া ইউজ করতে হয়, মেনলি আমি কি কি মিডিয়া ইউজ করি এবং কিভাবে মাটি তৈরি করলে মাটির ড্রেনেজ সিস্টেম ভালো থাকে, আর ড্রেনেজ সিস্টেম ভালো থাকলে তো কাগজ ফুলের গাছ খুবই ভালো হয়, সেটা তোমরা সামনেই দেখতে পাচ্ছ। তাই নেক্সট ভিডিওতে একটা কমপ্লিট নলেজ নিয়ে আসতে চলেছি তোমাদের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে আমার। চলো আজকের মতো এইটুকুই।